এই যে কৌটোতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খেজুরের রস, কালকের এনেছিল, আজকে কিন্তু এটা দিয়ে আপনাদের সামনেই কিন্তু গুড় বানিয়ে দেখাবো। দেখা যাক, আমি কখনো বানাইনি, প্রথম ফার্স্ট টাইম বানাবো। আর এটা ওভেনের উপর, ওভেনে নয় উনুনের উপরেই করব, তার জন্য কিন্তু এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি। আর এর কিন্তু রসটা এবার দিয়ে দেবো। একদিন পরে তো অনেক ঘোলাটে হয়ে গিয়েছে, দেখা যাক। রসটা কিন্তু অনেক দিন থাকলে কী হয় বলুন তো, একটা ঠিক কাদা কাদা গন্ধ লাগে, এই কারণে আমরা খেতে পারছি না। এটাকেই কিন্তু আমরা বানাবো। এই যে কৌটোটা খালি করে দিয়েছি, এবার ওভেনটাকে উনুনটা একটু ধরিয়ে নিই। এই যে উনুন দেখুন রান্না করেছিলাম, আগুন আছে, দেখা যাক। এই ফার্স্ট টাইম বানাবো, যা হবে আপনাদের সামনে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর দেখতে দেখতে ভিডিওটাতে শুরুতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও অল অপশান অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন, সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন, আর আমি এদিকে কিন্তু উনুনটা জ্বালিয়ে নিই। ধোঁয়া বানানো বেরোনো শুরু হয়ে গিয়েছে। আমি এখনও ওভেনটা কিন্তু, ও সরি, উনুনটা কিন্তু বন্ধ করিনি, চালু করে দিয়েছি। এবার জ্বালাবো, তার জন্য কিন্তু একটু ঢাকা লাগিয়ে দেবো। ঢাকা নিয়ে আসো। কাঠের চুলোতেই ফার্স্ট টাইম কিন্তু গুড় বানাবো। আগে যখন কাচারি বাড়ি ছিল আমাদের বাড়ির পাশে, তো সেখানেই দেখতাম ওরা গুড় বানাতো। তো সেখান থেকেই দেখতাম ওরা খড়ের জালে কিন্তু আর খেজুর আটি বা খেজুর পাতা দিয়ে কিন্তু ওরা বানাতো। আর এটাই কিন্তু আমি ফার্স্ট টাইম কড়াতেই বানাবো এবং কাঠের জালে।
দাদাজির কত খাবার খেত।
একটু খুলে দেখে নিই কী অবস্থা, অনেকটা কিন্তু মরে গিয়েছে। একদম মরে যাক, মানে কমে যাক, তারপর বোঝা যাবে কি অবস্থা। সত্যি হ্যাঁ, শুধু রস দিয়েই গুড় বানানো সম্ভব কিনা। সবটাই পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ হচ্ছে খাঁটি রস দিয়ে গুড় বানানো সম্ভব কিনা, নাকি ভেজালগুলোই ভেজাল গুড় আমরা খাই, সেটা পুরোপুরি প্রমাণ হয়ে যাবে। এটা কিন্তু একদম খাঁটি রস কিনে নিয়ে এসেছিলাম কালকের, আজকে সকালে কিন্তু এটা বের করেছি। কালকে সকালে কিনেছি, একদিন ছিল ফ্রিজে।
রসটা যতটা পাতলা ছিল অনেকটাই কিন্তু ঘন হতে শুরু করেছে, আর সাদা ভাবটা অনেকটা চলে এসেছে। দেখেন অনেক রস কিন্তু কমে গিয়েছে। দেখা যাক, সবটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি তো ফার্স্ট টাইম করছি, অবশ্যই কিন্তু খাঁটি যদি গুড় হয় তাহলে কিন্তু খাঁটি একটা গুড় পাবেন। বাজারে যখন আমরা কিনি না তখন দেখবেন যে সঠিক মানে সলিড জিনিসটা আমরা পাই না, বেশিরভাগটাই কিন্তু ভেজাল। চিনি দিয়ে গুলে কিন্তু ফুটিয়ে, চিনি দিলেই তো কালারটা একটু চুঁয়ে গেলেই তো লালচে ভাব হয়ে যায়, আর বেশিরভাগটাই তো আমরা চিনি মেশানো গুড়ই খাই। বাস্তবে কিন্তু রসের একেবারে প্রকৃত রস দিয়ে বানানো গুড়গুলো কিন্তু আমরা পাই না। তো দেখা যাক, আজকে কিন্তু আমি এটা ট্রাই করবো আর পরীক্ষা করবো, আপনাদের সেটাই কিন্তু দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকেন, মাঝে মাঝে কিন্তু আমি আপনাদের দেখাবো কতটা কি কমলো, কতটা কি কি হলো, পুরোটাই দেখাবো। এইটা আপনাদের না দেখালে খুব মিস করবেন। একদম গুড়ের সেন্ট বেরোচ্ছে। এই পানিটা কিন্তু দেওয়া যাবে না, এর গায়ে যে ঘামটা ঝরে এটা কিন্তু দেওয়া যাবে না। বেশ গুড়ের কিন্তু সেন্ট পাচ্ছি আমি। দেখেন রসটা কিন্তু অনেক মোটা হয়ে গিয়েছে, এখানে একদম কিন্তু রস নেই বললে চলে, কিন্তু গুড়ের মতো একটা দারুণ সেন্ট বেরিয়েছে।
একটুখানি।
হবে ইনশাল্লাহ, সম্ভব। দেখা যাক, ভিডিওটা বড় হয়ে যাবে, একটু বন্ধ করছি। দেখেন ঝোল একদম রস মরে গিয়ে এবার যে যে এই যে বাবলসটা আসছে না, এইটাই লালচে ভাব হচ্ছে। দেখেন সম্ভব, আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখেন গাছের রসে খেজুরের রস দিয়ে কীরকম গুড় হচ্ছে। এই যে হয়ে গিয়েছে না, এই এইটাই হচ্ছে, এই কড়ার মধ্যে অনবরত এরকম নাড়াচাড়া করে করে লালচে ভাব চলে আসছে, এটাই মনে হচ্ছে গুড় হয়। গুড়
তারপর
দেখেন সুতো সুতো ছাড়ছে, গুড় সম্ভব হচ্ছে। এবার কিন্তু জাল একটু কমিয়ে দিই, এটাই হচ্ছে গুড় হবে, বুঝলেন বন্ধুরা, এটাই গুড় হবে। আর এটা কিন্তু একদম আলতোভাবে করতে হবে। আর গুড়ের দারুণ সেন্ট বেরিয়েছে।
যাক, পঞ্চাশ টাকার খেজুর রসের মধ্যে গুঁড়ো বানিয়ে নিলাম, হয়ে গেছে আমার গুড়। এটা করে আপনাদের দেখাচ্ছি। গুড় হয়ে গিয়েছে, দেখেন কিছুই দিইনি, শুধু রস।
টেস্ট করতে হবে একবার খেয়ে।
দেখেন কি গুড় বানানো সম্ভব তো? খেজুরের রস থেকে গুড়। দেখেন সুতো সুতো মতো উঠছে। আপনারা আর একটু নরম থাকতে নামিয়ে নেবেন, আরও ভালো হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।